লেখাটির নাম প্রেম। লেখাটি এমন: কিছু প্রেম ঝরে যায়, কিছু বেঁচে থাকে, কিছু প্রেম ছায়া হয়ে ইশারায় ডাকে। সব প্রেমের বন্ধন নয়, কলঙ্ক মুছে দেয়, ছায়া হয়ে কে ডাকে, কার প্রেম ইশারায়। কে দেয় ঢেউ যে তবে মন যায় কি দুলে, হাজার জনমে সে তবে প্রেম খুঁজে চলে। ভোলা কি সহজ তবে প্রেম লাগে নেশা, জনম জনম খুঁজে কোন ভালোবাসা। পায়নি তবুও খুঁজে চলা স্বর্গ প্রেম আসে, কখনো যে দোলা দেয় নীরবে কে হাসে।